Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি আজকে জামাইষষ্ঠী স্পেশাল সম্পূর্ণ নিজস্ব একটা রেসিপি নিয়ে এসেছি। Bhetki মাছের রেসিপি করব। আমি এই রেসিপিটার নাম আপনাদের কাছে জিজ্ঞেস করছি, আপনারা বলবেন কি নাম দেওয়া যায় রেসিপিটা। চলুন কিভাবে করি দেখে নেওয়া যাক। সামনে তো জামাইষষ্ঠী এসেই যাচ্ছে। দেখুন, এখানে দুটো আমি আস্ত Bhetki মাছ নিয়ে নিয়েছি। এরকম সাইজের Bhetki মাছ কিন্তু বাজারে পাওয়া যায়। এরকম আস্ত Bhetki মাছ জামাইদের পাতে দিলে কিন্তু খুবই ভালো লাগবে দেখতে, পরিবেশন করার সময় দেখতেও ভালো লাগবে। আমি ভালো করে কেটে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। আর এখানে একটা মশলা করব, তার জন্য টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে তার জন্য তার মধ্যে আমি ঝাল লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নেব। দইটা কিন্তু ঠান্ডা হলে হবে না, কারণ ঠান্ডা হলে দইটা কেটে যাবে। তার জন্য ঠান্ডা দই ব্যবহার করবে না। এটা ভালো করে আমি এটা ফেটিয়ে নিচ্ছি যাতে কোনো দানা বা লাম্প না থাকে। দেখুন, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল ইউজ করছি না, সাদা তেল ইউজ করছি। আমার মাছগুলো বড় বলে আমি একটা একটা করে ভাজি। আপনারা প্যানে যদি করেন তাহলে দুটোও একসাথে ভাজতে পারেন। আমি কড়াইতে করছি বলে একটা করে ভাজছি। একটু ভালো করে কড়া করে ভেজে নিতে হবে, কারণ আস্ত মাছ রান্না করছি, একটু কড়া করেই কিন্তু ভাজতে হবে। যারা আপনারা জামাইয়ের পাতে এরকম বড় মাছ দিয়ে পরিবেশন করতে চান, এইভাবে Bhetki মাছ রান্না করে দেখবেন খুবই টেস্ট হয়। আমি বললাম তো প্রথমেই, রেসিপিটার নাম আমি দিইনি, আপনাদের কাছে জানতে চাই। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলতে পারেন কী নাম দেওয়া যায়। রেসিপিটা সম্পূর্ণ আমার রেসিপি, আমার মন থেকে যেটা এসেছে আমি সেইভাবে রান্না করেছি। মাছ দুটো আমি ভেজে ফিরে আসছি। দেখুন, ভাজা হয়ে গেছে একটা মাছ, সেটা আমি তুলে নিচ্ছি। আমার লেজাটাটা ভেঙে গেছে। আর পরের মাছটাও আমি ভেজে নেব। এখানে আপনারা সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন, আমি সাদা তেলে করে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি। মাছ দুটো আমার ভাজা হয়ে গেছে, আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি সর্ষের তেল ইউজ করলাম, ভাজার জন্য আমি সাদা তেল ইউজ করেছিলাম। আর গোটা গরম মশলা দিয়ে দিলাম এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ, এই তিনটে গোটা গরম মশলা দিয়ে দিলাম। এইবার এখানে একটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আদা আর লঙ্কা। আমি এখানে রসুন ইউজ করিনি, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে রসুন দিইনি। আমার রসুনের এই রেসিপিটা মনে হয়েছে ভাল লাগবে না, তার জন্য রসুন দিইনি। আমি আদা, ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, আর ওখানে তো আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি ঝালের জন্য, আর সামান্য একটু আদা দিয়েছি, মানে 1 চামচ, ছোটো চামচের 1 চামচ হবে সেরকম আদা দিয়েছি।
হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার লবণও দিয়ে দেবো এর সাথে সাথে, দিয়ে ভালো করে এটা আমি ভালো করে কষাবো। এটা গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগবে খেতে। আমি সামান্য একটু চিনি দিয়েছি, কারণ টক দই ইউজ করেছি, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একদম সামান্য একটু চিনি দিয়েছি। চিনিটা একটু দেবেন তাহলে ভালো হবে, কারণ টক দইতে একটু টক টক ভাব থাকে, তার জন্য একটুখানি চিনি দিয়েছি। এবার আমি লবণ দিয়ে দিলাম, 2 চামচ লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে আমি এটা কষাবো। কিন্তু জামাই ষষ্ঠীতে আপনারা জামাইদের কী কী রেসিপি দিচ্ছেন করে পরিবেশন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি এই রেসিপিটা করেছি, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই জামাই ষষ্ঠীর থালিতে আপনারা এই রেসিপিটা জামাইকে দিতেই পারেন। যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে লাইক করবেন এবং শেয়ার করবেন। এবার যে আমি টক দইয়ের যে পেস্টটা করেছিলাম, টক দইয়ের মধ্যে লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে সেটা আমি দিয়ে দিলাম। কিন্তু আমি এখানে কাশ্মীর লঙ্কা ইউজ করিনি, আমার মনে হয়েছে এখানে ইউজ করার দরকার নেই, তার জন্য আমি ইউজ করিনি। আপনাদের যদি কালারের জন্য ইউজ করতে ইচ্ছা হয় অবশ্যই ইউজ করতে পারেন। আমি এখানে কাশ্মীর লঙ্কাটা অ্যাভয়েড করেছি। এটা আমি দিয়ে দিলাম। টক দইয়ের কাঁচা গন্ধ এবং জিরের কাঁচা গন্ধ যতক্ষণ না যাবে ততক্ষণ আমি এটা কষিয়ে নেব। আর আগের মশলা থেকে যখন তেল ছেড়ে গেছে তখনই কিন্তু আমি টক দইটা দিয়েছি। এবার টক দইয়ের সাথে এগুলো ভালো করে এবার কষিয়ে নেব। পেঁয়াজ কিন্তু এখানে দুটো মাছ দেখেছেন কেমন সাইজে, আমি পেঁয়াজ বেশি ইউজ করিনি, মিডিয়াম সাইজের আমি একটা পেঁয়াজ ইউজ করেছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা পেঁয়াজটা ইউজ করবেন। আপনারা কুচি করে দেওয়ার থেকে আমার মনে হয় বেটে দিলে গ্রেভিটা ভালো আসে, তার জন্য আমি পেস্ট করে দিয়েছি। এবার এটা আমার দেখুন মশলা থেকে আস্তে আস্তে তেল সেপারেট হয়ে যাচ্ছে। আর এই একটা স্পেশাল মশলা আমি দিয়েছি, এটা কি বলুন তো, চিনে বাদাম আছে। চিনে বাদামটা আমি খালি কড়াইতে বা খালি তাওয়াতে একটু টেলে নিয়ে তারপরে আমি ড্রাই রোস্ট করে নিয়ে একদম জল ছাড়া বেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এতে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এটাই আমি বললাম, এটা করে দেখবেন, এই রেসিপিটা আমার মতো সেম টু সেম করবেন, খেতে কিন্তু দুর্ধর্ষ লাগবে। গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করবেন। সামনে জামাই ষষ্ঠীর জন্য আমি রেসিপিটা আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখুন মাছের সাথে মশলাটা ভালো করে আমি মাখিয়ে নিয়ে সামান্য একটু জল দেবো, কারণ এটা গ্রেভি গ্রেভি টাইপের হবে, তার জন্য বেশি জল দেবো না, সামান্য জল দেবো। আমি একটা আই বাটনে একটা রেসিপি দিয়ে দেবো দই ভেন্ডি, যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই আই বাটনটা প্রেস করে আপনারা দেখতে পারেন। আমি জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠলে আমি নামিয়ে ফেলবো।
এটা কিন্তু বেশি জল জল হবে না, মানে পাতলা হবে না, সামান্য ঘন হবে। দেখুন ঘন হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। এইভাবে যদি আপনারা জামাইয়ের পাতে সার্ভ করতে পারেন খুবই ভালো লাগবে। যদি এই রেসিপিটা ট্রাই করতে চান অবশ্যই রেসিপিটা ফলো করবেন, ট্রাই করে কেমন লেগেছে বলবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন।